রহস্যে ঘেরা আমাদের এই পৃথিবী। প্রাচীন কাল থেকে মানবজাতি মহাবিশ্বের রহস্য উন্মোচন করতে চেয়েছে। আধুনিক বিজ্ঞানের সাফল্যে সেই তৃষ্ণা খানিকটা মিটলেও বিশ্ব ব্রহ্মাণ্ডের বিশালতার তুলনায় তা অতি সামান্য। সম্প্রতি জ্যোতির্বিজ্ঞানী দাবি করেছেন সেই বিশালতার মাঝে বসবাসযোগ্য গ্রহের সন্ধান মিলেছে। এতে যেন ভিন গ্রহের প্রাণী আর ভিন গ্রহে বসতি স্থাপন নিয়ে যুগের পর যুগ ঘুরপাক খেতে থাকা কৌতূহলের পালে নতুন হাওয়া লেগেছে। আমাদের সৌরজগতের কেন্দ্র হল সূর্য। আলো, তাপ, আবহাওয়া সহ প্রায় সব ধরনের শক্তির যোগান দিয়ে পৃথিবীকে প্রাণীকুলের বসবাসযোগ্য করে রেখেছে নক্ষত্রটি। ধারণা করা হয় চারশো ষাট কোটি বছর আগে সূর্যের সৃষ্টি। নক্ষত্রটিতে পারমাণবিক ফিউশনে হাইড্রোজেন হিলিয়ামে পরিণত হয়ে শক্তি উৎপন্ন হয়। জ্যোতির্বিজ্ঞানীদের ধারণা সূর্যের প্রায় অর্ধেক জ্বালানি ইতিমধ্যে ফুরিয়ে গেছে। চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ কোটি বছরের মধ্যে সূর্য সম্পূর্ণরূপে একটি মৃত নক্ষত্রে পরিণত হবে। এই বিবর্তন প্রক্রিয়ায় সূর্য গ্রাস করবে পৃথিবীসহ কয়েকটি গ্রহকে। বিলুপ্ত হবে আমাদের এই সৌরজগৎ। শত বছর আগে নতুন সৌরজগতের সন্ধান শুরু হলেও বলার মতো সাফল্য ধরা দেয় উনিশশো পঁচানব্বই সালে। সে বছর প্রায় পঞ্চাশ আলোকবর্ষ দূরে ফিফটি ওয়ান পেগাসি নামক একটি নক্ষত্রের সন্ধান মেলে, যাকে কেন্দ্র করে ঘুরতে থাকা প্রথম exoplanet fifty one Pegasi B এর খোঁজ পাওয়া যায়। সুইস জ্যোতির্বিজ্ঞানী মিশেল মেয়র এবং ডিডিএল কুল্লোজ রেডিয়াল ভ্যালোসিটি পদ্ধতি ব্যবহারে নতুন সৌরজগৎটি আবিষ্কার করেন। তারপর থেকে পাঁচ হাজার তিনশো সাতচল্লিশটি এক্সোপ্ল্যানেট আবিষ্কৃত হয়েছে, যেগুলো আমাদের সৌরজগতের গ্রহের মতো অন্য কোনো নক্ষত্রকে আবর্তন করছে। দু হাজার বিশ সালে ওয়াশিংটন স্টেট ইউনিভার্সিটি এবং টেকনিক্যাল ইউনিভার্সিটি অব বার্লিনের জ্যোতির্বিজ্ঞানী ডার্ক সুলজ মাকুসের একটি গবেষণা অ্যাস্ট্রো জার্নালে প্রকাশিত হয়। গবেষণাটিতে তিনি এবং তার দল আবিষ্কৃত এক্সোপ্ল্যানেটগুলো পর্যবেক্ষণ করে সর্বমোট চব্বিশটি বসবাসযোগ্য গ্রহের সন্ধান পাবেন বলে দাবি করেন। গ্রহগুলোকে তারা সুপার হ্যাবিটেবল বা চমৎকার গ্রহ হিসেবে মনে করেন। প্রাণের অস্তিত্বের সন্ধান না পাওয়া গেলেও গ্রহগুলোতে প্রাণ টিকে থাকার মতো অবস্থা রয়েছে বলে গবেষকদের ধারণা। কোনো গ্রহ সুপার হ্যাবিটেবল হতে হলে তাকে নক্ষত্রকে কেন্দ্র করে আবর্তন করতে হবে। গ্রহটির স্থলভাগ পৃথিবীর মতো পাথুরে হতে হবে, থাকতে হবে পানি ও বায়ুমণ্ডলও। একই সাথে গ্রহগুলোর অবস্থান হবে নক্ষত্রটির হ্যাবিটেবল জোনে। যেমনভাবে আমাদের পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করে ঘুরছে, এজন্য গবেষকরা অধিকতর শীতল এবং কমভরযুক্ত নক্ষত্রের সন্ধান করতে থাকে, যাদের আয়ুষ্কাল বিশ থেকে সত্তর বিলিয়ন বছর পর্যন্ত। সুলজ মাকোস দাবি করেন, বাছাইকৃত চব্বিশটি এক্সোপ্ল্যানেটের একটি K O I five seven one five dot zero one গ্রহ। গ্রহটি জীব বিবর্তনের জন্য প্রায় চারটি আদর্শ অনুসরণ করে। এই গ্রহ তার নক্ষত্রের কৌলিক জোনে অবস্থিত।
একটি গ্রহের অবস্থান সবচেয়ে উত্তম বলে গবেষকদের ধারণা। গ্রহটির বয়স পাঁচশো কোটি বছর, যা পৃথিবীর চেয়েও প্রায় একশো কোটি বছর বেশি। তাই বিবর্তনকাল অতিক্রম করে গ্রহটি প্রাণের অস্তিত্ব টিকে থাকার মতো আদর্শ সময় অতিবাহিত করছে। K O I five seven one five dot zero one গ্রহটির ভর পৃথিবী থেকে দেড় গুণ বেশি। অধিক ভরের জন্য এর মাধ্যাকর্ষণও বেশি। গ্রহটি আকারে পৃথিবীর চেয়েও দশ গুণ বড়, এজন্য এর ভূখণ্ডও বেশি। ভূপৃষ্ঠের তাপমাত্রা পৃথিবী থেকে পাঁচ ডিগ্রি বেশি, কিন্তু আকারে পৃথিবীর চেয়ে বড় হওয়ায় এই অতিরিক্ত তাপমাত্রা সহনীয় হবে। সব মিলিয়ে এই গ্রহের বায়ুমণ্ডল জীবন বিকাশের জন্য বেশি উপযুক্ত বলে গবেষকদের ধারণা। এই গ্রহটির দূরত্ব পৃথিবী থেকে প্রায় তিন হাজার আলোকবর্ষ দূরে। কেপলার সিক্সটি নাইন সি গ্রহটিও একটি সুপার আর্থ। পৃথিবী থেকে প্রায় আড়াই হাজার আলোকবর্ষ দূরে এর অবস্থান। গ্রহটির বয়স তিনশো পঞ্চাশ কোটি বছর। এটি কেপলার সিক্সটি নাইন নামক নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরছে। এই গ্রহকে বসবাসযোগ্য বলে ধারণা করা হচ্ছে, কারণ গ্রহটির অবস্থান এর মাতৃ নক্ষত্রের বসবাসযোগ্য ভেতরের প্রান্তের বাইরে। শক্তিশালী মহাকাশের টেলিস্কোপ দিয়ে এক্সোপ্ল্যানেটগুলোর অবস্থান শনাক্ত করা হয়েছে। গ্রহগুলো সম্পর্কে দেওয়া সব ধারণা গাণিতিক হিসাব নিকাশ আর অনুমান ধারণার নির্ভর। অদূর ভবিষ্যতে প্রযুক্তির আরও অধিক বিকাশ ঘটলে মানুষ হয়তো নতুন ধারণা দিতে পারবে। সো বন্ধুরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। এই বসবাসযোগ্য গ্রহ নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। নিয়মিত এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখুন। আর দেখা হবে পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।